বাবা বাবা, আজকে তোমার জন্য একটা কোশ্চেন নিয়ে এসেছি, তুমি যদি সঠিক উত্তর দাও তাহলে তোমাকে আমি এই পাঁচশো টাকাটা দিয়ে দেবো।
বাবা, পাঁচশো টাকার কোশ্চেন? আচ্ছা ঠিক আছে, কিন্তু আগের বারের মতো ভুলভাল কোশ্চেন করবি না তো, যেগুলোর কোনো উত্তর হয় না?
না না, একবারে সহজ প্রশ্ন, তুমি ইজিলি অ্যান্সার দিয়ে দেবে বলে আমার মনে হয়।
আচ্ছা বল দেখি কি তোর প্রশ্ন, কি অ্যান্সার হয় দেখি।
আচ্ছা বাবা বলো দেখি, রসগোল্লা আর পান্তুয়ার মধ্যে কোনটা বেশি মিষ্টি?
আচ্ছা আচ্ছা, আমি না হয় তোর প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে তুই আমার একটা প্রশ্নের উত্তর দে দেখি, দিতে পারলে এই হাজার টাকা পাবি। বলতো তোর মাথায় কটা চুল আছে?
ও বাবা, এটা তো সহজ উত্তর, বাহান্ন হাজার তিনশো আটান্ন।
তা তুই কি করে বুঝলি যে তোর এ কটাই চুল আছে?
কালকে রাতে ঘুম আসছিল না, তাই তো গুনে দেখছিলাম। তুমিও গুনে দেখো, পুরো মিলে যাবে। এখন আমার হাজার টাকাটা দাও দেখি।